Hello guys, good morning, welcome back in jolsanchi. মানে আমি অনেকক্ষণ আগে উঠেছি, উঠে দেখছি বাইরের অবস্থা এইরকম কেন, একটু রোদ কেন বেরোচ্ছে না, তার কারণে এত ঠান্ডা লাগছে। কালকে তো দিদি এইগুলো দিয়ে গেছে আর তুলতে ভুলে গেছে, এখানেই পড়ে আছে। বলতে হবে এই ফুলগুলো কিন্তু অনেক দিন থাকে, ভাবো কবে ফুটেছে, এখনো আছে। আহ কি সুন্দর লাগছে এখান থেকে ফুলগুলো। ফেল দেবো মা? হবে হবে, হচ্ছে না?
গুড মর্নিং ফ্যামিলি। যদিও মর্নিংটা একেবারেই গুডভাবে শুরু তো হলো না, অ্যাকচুয়াল কাল একটু শরীরটা খারাপ ছিল, অল্পই ছিল। আজ সকালে উঠে দেখছি মারাত্মক গলা ব্যথা, শরীরটা না নিচ্ছে না। সায়নকে পড়িয়েছি, বা তারপর থেকে না শরীরটা যেন আরও দুর্বল লাগছে। জানোই তো ব্লগিংয়ের একটা মারাত্মক প্রেশার থাকে, এর মধ্যে যে কিভাবে কি হবে। এমনি না জানুয়ারি মাসে আমি প্রথম থেকেই বলছিলাম চ্যানেলের বেশ রিচ ডাউন, শর্টসের রিচ ডাউন, এই অবস্থায় শরীর খারাপ হলে যে কিভাবে সব কিছু কন্টিনিউ হবে ওই চিন্তাই করছি। তবে চিন্তা করে তো লাভ নেই, কাজে লেগে পড়ি। তবে আজকের কাজ না হালকা ফুলকোই রাখবো, আমি জাস্ট নিতে পারছি না। তেমন কিছুই হয়নি, I think stress, একটু ওষুধ খেয়েছি আর একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাব।
আজকের ঘুগনি তো একটুখানি ছিল, তার সাথে মা শসা পেঁয়াজ দিয়ে মুড়িটা মাখিয়ে দিয়েছে। এই জাস্ট খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরই মনে হচ্ছে jolsanchi লাইটটা তো আনা হয়েছে, এবার লাগাতে হবে, কিন্তু আমাদের কাছে ওই স্ক্রু ড্রাইভারটাই নেই। আর দেখি কাকার কাছে আছে কিনা, এই তো দেখতে পাচ্ছি না। কাকা কই? মনে হয় বাড়িতে টিফিন করতে গেছে, একটু দাঁড়াতে হবে।
টাকা পয়সার কথা আর কি বলবো, কাছে তো একদমই থাকছে না। আর তোমাদের হয়তো মনে হচ্ছে যে সকাল সকাল আমি টাকা পয়সার কথা কেন বলছি। অ্যাকচুয়ালি একটা শর্ট ভিডিও বানাবো, আইডিয়াটা রুম্পাই দিল। আসলে এখন অনেকেই সেই ব্যাংকগুলো বানাচ্ছে না, আর আমরা মিনি ব্লগ বানাই সমস্ত কিছু, ওটা বানাবো না, এইটা অনেক দিন পর পেলাম। চিন্তা বাবা এসে গেল, এই কারণে কিনেছিলাম, এখনো এতটা বেঁচে গেছে, এতটা। সো এটা দিয়েই আজকে ডেকোরেশন হবে। কাল তো তোমাদের আর কোনো আপডেটই দেওয়া হয়নি, জাস্ট বলেছিলাম ঠিক হয়ে গেছে। মানে ভাবো আমাদের কবে থেকে খারাপ হয়েছে, অনেক আগে থেকে, 2-3 মাস পড়ে আছে।
অনেক দিন।
এবার এই লাইটটা যখন ওরা নিয়েছিল না, ওদের বলে দিয়েছিল যে খারাপ হয়ে গেলে কিছু করার নেই, তাই আমরা ভেবেছিলাম হয়তো আর জ্বলবে না। ওখানে গিয়ে দেখলাম সামান্য একটা জিনিস খারাপ হয়েছিল, যেটা এখানে গোজার, I think Jack ট্যাক কিছু একটা বলে, মাত্র 80 টাকা দিয়েছে। 80 টাকার জন্য এটা আমাদের বাড়িতে সেই থেকে পড়ে আছে। আমার শরীর খারাপ হোক যাই হোক, এটাকে তো আজকে আমি লাগাবোই। এই ধরবি, তো দেখে এসেছিলাম জ্বলছিল, আবার বাড়িতে দেখি এটা কি পুরানোটা না এটাই নতুনটা?
এটা নতুন, এটা।
এদিকটা চলে আয়, এদিকটা চলে আয়।
হাতে কারেন্ট মারবে না?
না রে বাবা, তুই ধরে আমায় দেখিয়েছিস।
দাঁড়া বাবা,
ভালো করে ধরে নে, তার যেখানটা নেই।
দাঁড়া, তার
জ্বলেছে, চলো এবার এটাকে সেট করে দিই। খোলা হয়েছে বলে না বুঝতে পারলাম কি নোংরা পড়েছে।
তাই লাইটটা মানে উজ্জ্বলতাটাও কম।
জৌলসটা একটু কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাগানোর পর ভয় লাগছে, মোছামুছি করেছি, নাড়ানাড়ি করেছি, জ্বলবে তো।
চলো চলো চলো, 1 2 3।
1 2 3।
কতদিন পর,
মানে আমাদের সমস্ত গেট রেডিতে আগে এটা জ্বালানো থাকতো, এখন দেখবি সমস্ত গেট রেডিতে বন্ধ থাকে। এবার তো জ্বালাবো আমরা নিয়মিত।
কি ভালো লাগছে। হ্যাঁ অবশ্যই, এই তারটাকে
শরীর খারাপের দিনে একটা অন্তত ভালো জিনিস হলো jolsanchi লাইটের অসুখ সেরে গেছে, এবার আমিও সুস্থ হয়ে যাব।
ও রাস্তা হবে।
এখানে বড় মেজো ছিল, ওখানে ছোট বানিয়েছে, আর সিরিয়াস সুন্দর বানিয়েছে। এটাও আমার সাথে থেকে থেকে না হচ্ছে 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 হচ্ছে, এরকম করতে করতে তুই আমার থেকে অনেক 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 বেটার করবি।
এই এত জানিস জানিস আমার কালার ছিল না, এই কি বলে এই কালারটা না, বেগুনি, বেগুনি, এই গোলাপি আর ব্লু লাগাতেই দেখি বেগুনি কালার এসে গেছে।
আমার ওদিকে বেগুনি কোথা থেকে জোগাড় করলি? আমার ওদিকে কাজটা হয়নি, আমি চললাম এনে ধরা।
আচ্ছা তোমাদেরও বলি, ভালো করে দেখে নাও, ভালো করে দেখো কোন কালারটা মিসিং আছে বলো। প্রথম থেকে প্ল্যানই ছিল কামরাঙা মাখা হবে, বন্ধুকে ডাকতে যাচ্ছি, একসাথে খাবো। ফুলও ফুটে গেল,
আইডিয়াটা তো আমার বেশ ভালোই লাগলো। এরকম ধরনের কাছে কিছু থাকলে না সাজানো গোছানো আর কি টাকা জমানোর ইন্টারেস্টটা বেড়ে যায়।
সুন্দর।
বলছিস?
পয়সা জমাতে পারবো তো আদেও?
আমি জানি না, আমি ওটাই ভাবছিলাম যে তোর ব্যাংকে মানি কম দেয়া হোক, মানে বেশি অ্যামাউন্ট করে লাভ নেই।
হ্যাঁ বন্ধু কেমন হচ্ছে দেখতে?
অসাধারণ,
জয়শ্রী বন্ধুর ব্যাংক
খুব সুন্দর হচ্ছে। দিদি আমাকেও একটা কিন্তু বানিয়ে দিতে হবে।
কত? 1 লাখ।
একদম।
আপাতত যাচ্ছি ছাদে। এই যে জয়শ্রী এসে এখানে দাঁড়িয়ে আছে, ও সেই কামরাঙাটা এনে দিয়েছিল না, জ্বরের মুখে তো কিছু ভালো লাগছে না, হঠাৎ করে প্ল্যান হলো কামরাঙা মাখা হবে। সেটা সকাল থেকে ছাদে আসিনি না, এই যে জানি না রূপা ভিডিও নিয়েছে কিনা, বাট আমি তো প্রথমে দেখছি আর তোমাদেরও দেখাবো। সবকিছু জোগাড় করে মনে হচ্ছে ছুরিটা আনা হয়নি, জয়শ্রী নিচে গেছে।
এখানে সমস্ত কিছু আনা হয়ে গেছে। উফ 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 উফ, মাগো সবার জিভে জল চলে আসছে।
আমি নিয়ে বসে আছি, মুখ ছাড়িয়ে দেবে।
সাংঘাতিক। কি বলিস বন্ধু?
নে রুম্পা নে, অ্যাটাক কর, আর কিছুটা রেখে দিবি, মায়ের জন্য যাবে।
সব মুখের এক্সপ্রেশন গুলো।
আজকে ফুলকপির তরকারি করছি আর বেগুন ভাপা করব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিটা সিটি মেরে দেবো।
টাটা।
100 টাকা আগেই ঢুকিয়ে ফেলেছে, আর নেই আরেকটা দোকান।
না না টাকা নেই, বাট আমি খুব খুশি। এটা আমি কতদিনে জমাতে পারি।
এটা কিন্তু না
এই দেখো আছে।
ফোকাস দিচ্ছে না, দাঁড়া, এটা আমি এইমাত্র বানালাম আর স্যাটিসফাইড। ইদানিং দেখতে পাচ্ছি না কিছু কিছু জিনিস আমার হাতে ভালোই হয়ে যাচ্ছে। এই যেমন ধরো এইটা, জয়শ্রী কাল এসে বলছে দিদি এটা তো মারাত্মক হয়েছে, এইটাকে খুলেছে, এটাকে সোজা করেছে সেই হাতটাকে, আবার নাকি কি একটা হবে। শরীর খারাপ, স্নান তো একটু তাড়াতাড়ি সারবই, বাট স্নানের পর না সিরিয়াসলি দেখতে পাচ্ছি শরীরটা একটু ভালো লাগছে। সকালের দিকে প্যারাসিটামল নিয়েছিলাম, তার এফেক্টও হতে পারে। তবে কমেন্টগুলো চেক করছিলাম, কিছু জনকে দেখলাম তোমরা jolsanchi খাতার কথা বলেছো, আমি দেখাবো। আসলে এই মাসটা পুরো হয়ে গেলে না আমরা হিসেবটা করার চেষ্টা করব। ওকে যে ব্যাগটা বানিয়ে দিয়েছি না, সেটা নিয়ে এত মশগুল যে শর্ট দিতে হবে মনেই নেই। এই হলো, খেয়ে নি।
আজকে পুরো 7:30 খাবার, বেগুন ভাজা, ফুলকপির তরকারি। খাও খাও, তখন তো খাওনি।
এরকম কাঠি দিয়েই খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে জোরে গিয়েতে নাও।
হ্যাঁ হ্যাঁ, জোরে টিপো, জোরে জোরে। হ্যাঁ এবার খাও।
হ্যাঁ, এবার খেতে কিন্তু খুব অসুবিধা হবে, আমাদের হয়েছে। কামড়ে কামড়ে খাও, লেগে যায়। তুমি ওটা খাও, তুমি ওটা খাও, আমরা এটা খাই।
গরম কি হবে?
খাবি?
একদম। ঘুম থেকে উঠতে না শরীরটা একটু ফ্রেশ ফ্রেশ লাগছে আর একটু সুস্থও লাগছে। ওই মায়ের সাথে ওই কথাই বলছিলাম, জয়শ্রীও ছিল যে সারাদিনে যে আজকে কি ব্লগিং হলো তেমন ভাবে তো কোনো ভিডিও নিতেই পারিনি, ওই জোশটাই না মিসিং। বাট ওই আর কি, এটা তো এই মুহূর্তে আমাদের কাজ, প্রফেশনাল প্যাশন, সমস্ত কিছু লাইফে জার্নি।
5:45 টিউশনে এলো বলে এসে না অফ করে রাখি, জ্বালা দেখলে না বুঝতে পেরে যাবে। তার থেকে বলবো যে একবার জেলে দেখ তো তোদের হাতে জলে কিনা, অনেকেই না জানে না এই ব্যাপারটা। তোরা কি কেউ নিম ফুলের মধু সিরিয়াল দেখিস বা দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ
এখনো হয়? বাবুর মাকে চিনিস ওই সিরিয়ালে?
হ্যাঁ হ্যাঁ।
তাকে তাথইয়ের মতো দেখতে।
না মোটেই নয়।
এই মুহূর্তে বলবো না, 2-3 দিন আগে সবুজ ব্যাপারী বলে আমাদের একজন ইউটিউব jolsanchi, মানে আমাদের jolsanchi আছে, সে কমেন্ট করেছে তাথইকে বাবুর মায়ের মতো দেখতে। তাই রে,
আমার তো মনে হয় না।
তোর নিজেকে মনে হয় বাবুর মায়ের মতো? দেখো আমি কিন্তু ওই সিরিয়াল দেখি না, তাই আমি বলতে পারবো না। আমি কি গুগলে একবার সার্চ করবো?
হ্যাঁ সার্চ করো, দেখো আমার মতো দেখতে কিনা।
এখানে গুডলাকে তাথই টাকা ফেলছে। এই আমি এমনি বললাম, কেমন হয়েছে বল?
এটা কি?
ব্যাংক
ও একটা করে ফেলবে।
100 টাকা 100 টাকা ফেলে ফেলে ওটা জমা হয়ে যাবে। তুই
20,000।
তুই
হ্যাঁ, আমি দেখতে পেয়েছি।
ও তাহলে বলবি না, দেখতে পেয়ে গেলে বলবি না। এই তোমরা বলো এতে কত টাকা হবে? jolsanchiরা কমেন্ট করো এতে কত টাকা হবে। দুজনেই ভুল। সুইচ দে দেখি ঝিলিকের হাতে জ্বলে কিনা। হাই জ্বলে গেছে।
ঝিলিক কি করে ফেললি? তুই এতদিন কোথায় ছিলি?
কি অবস্থা, এতদিন আমাদের হাতে জ্বলছিল না।
ঘরে ছিলাম।
সিরিয়াস, কি করে হলো? আর জ্বলবে?
হ্যাঁ আমার হাতে জ্বলবে না।
এর হাতে দেখতে হবে। দেখি দেখি তাথইয়ের হাতে জ্বলে কিনা।
জ্বলবে না, আমি আগে থেকেই বলে দিচ্ছি।
আহ জ্বলেছে তো।
এই আগে জ্বেলেছে, আমি কি করবো? আমার হাতে কিছুই ছিল
বাহ, তোদের হাত খুব লাকি। সায়নের হাত হলে কোনোদিন হবে না।
আস্তে আস্তে ঠান্ডাটা কমে যাচ্ছে আর অনেকটা বেলাও বেড়ে গেছে আগের থেকে। নাহলে এই সময়টা মনে হয় যেন ঘুটঘুটে অন্ধকার, কিন্তু তুলনায় তাড়াতাড়ি আমরা বাড়ি যাচ্ছি। আজকে তড়কা করছো? বাপরে বাহ, হেভি সেন্ট উঠেছে।
টিউশনের তো ছুটি হয়ে গেছে, জয়শ্রীকে আমি পদ্ম ফুল করা শেখাচ্ছি, তোমরাও শিখে নাও। আমি জানি যদিও সবাই জানো। এরম করো, এরম করে মুড়ো, পুরো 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 এরম ভাবে, ওরম নয়, এরকম থেকে মুড়ো।
ছোটবেলার পদ্ম ফুল মোড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও আচ্ছা।
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তারপর মোড় মুড়েছিস, তারপর মুড়েছিস, এরম এই ভাঁজ বরাবর মুড়বি।
হুম,
ওই এমন কিছু করেছি।
এটা নৌকা হচ্ছে না কিন্তু বন্ধু, সেই বুঝে।
ভাঁজ বরাবর মুড়ো মুড়েছো, নখ দাও, জোরে জোরে নখ।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আমি দেখছি, না এদিকে বাদ দিয়ে দাও,
আমার লোক নেই।
বাহ,
এটা দেখে দিতে হয়, আমার বাদ দিই।
হুম,
হয়েছে, এটা বলো, খুলেছো? ওই দিকে বলো, ওই দিকে দিয়েছিল না, ওরকম নয়। এইরকম বলো।
উল্টো দিকে মুড়ে বলেছে।
হ্যাঁ, ভালো করে চেপে, ভালো করে এরকম, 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 এরকম। হ্যাঁ, হয়েছে, হয়েছে, হয়েছে তো? এরকম ধরো, এই গাছটা আছে কোথায় গেল? হ্যাঁ, আছে। হ্যাঁ, ধর, এরকম ধর। এরকম ধর, একটু, হ্যাঁ, ঢোকা, ঢুকে এইভাবে বল। দেখ, আগে সুন্দর করে, সুন্দর করে। হয়েছে, হয়েছে, উল্টো দিকে বলো।
বলেছি।
হ্যাঁ।
বাহ, বন্ধু হাতের কাছে যাচ্ছে।
উল্টে, উল্টে, উল্টে দিকে দাও। দিবি, হ্যাঁ। গালে নে। এই দেখ, এই দেখ।
মানে ও আচ্ছা,
ফুদে খুলতে হয়।
ঠিক আছে।
বাহ, কি সুন্দর কুড়ি পদ্ম ফুল,
হ্যাঁ, It's for all my jolsanchi।
অসাধারণ দেখতে হয়েছে। রাতের তরকা রুটি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।
আর কাল সকালে I think আমার শরীরটাও একটু ভালো হয়ে যাবে।